বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ারে চেপে ধরে, অবনী বাড়ি আছো? এতক্ষণে আপনারা বুঝতেই পেরে গেছেন আজ আমাদের ডেস্টিনেশন হলো পাহাড়। তবে শুধু পাহাড় নয়, বর্ষার পাহাড়। এবং বলতে পারেন আজ আমরা দার্জিলিংয়ের একটা অফবিট গ্রামের সন্ধানও সবার সাথে শেয়ার করব। আজ আমরা এসেছি তিনধরিয়া, তারই গল্প সকল বন্ধুদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শিলিগুড়ি থেকে জার্নি শুরু করে আমরা শুকনার পথে চলতে শুরু করলাম। সেই সময় আমাদের শুকনা টয় ট্রেনের স্টেশনের ঠিক বিপরীতে চোখে পড়ল একটি বিশাল আকার হনুমানজির স্ট্যাচু। সেই দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম এবং দেখলাম সেখানে অনেকগুলি মন্দির আছে। মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখলাম এখানে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমানজি এবং গণেশের মূর্তি। এই মন্দিরটিতে আমরা দর্শন করে আবার সামনের দিকে এগালাম। মন্দিরের ঠিক বিপরীতেই হলো শুকনা টয় ট্রেনের স্টেশন। এখন আমরা শুকনা বাজার ছেড়ে সামনের দিকে মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে এগোচ্ছি। শিলিগুড়িতে আজ সকাল থেকেই খুব বৃষ্টি হয়েছে, তাই রেনকোট চাপিয়ে আমরা হাজব্যান্ড ওয়াইফ বেরিয়ে পড়েছি পাহাড়ে ঘুরতে। কিন্তু কিছুটা যাওয়ার পরেই দেখলাম বৃষ্টি এখানে নেই, এখানকার রাস্তাঘাট শুকনো, কিন্তু চারপাশের পরিবেশ সবুজ জঙ্গল দারুণ লাগছিল। আপনি যদি শিলিগুড়ি থেকে রংটংয়ের এই পথটি ধরেন তাহলে টয় ট্রেনের লাইনকে সঙ্গী করে নিয়েই আপনার চলতে হবে এবং ভাগ্য যদি আপনার ভালো থাকে তাহলে আপনি টয় ট্রেনেরও দেখা পাবেন। তবে হ্যাঁ, যারা টয় ট্রেন রাইড করেন এই পথ দিয়েই তারা দার্জিলিংয়ে যান। আবার শুরু করছি একটা নতুন পর্ব। আজকে আমরা চলে এসেছি রংটং। রংটং শিলিগুড়ি থেকে খুবই কাছে একটি জায়গা এবং এখানে আমি বারবারই ছুটে আসি, কারণ শিলিগুড়ি থেকে পাহাড় খুবই কাছে এবং এই সুযোগটা কখনোই মিস করা যায় না। আজকে উইকেন্ড, শনিবার, তাই আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি আমরা রংটংয়ে। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমার পেছনের ভিউটি আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, আমরা পাহাড়ের কিছুটাই উপরে উঠেছি। এখান থেকে পুরো শিলিগুড়ি শহরের একটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এখন আমরা চলে এসেছি রংটংয়ের সবথেকে পুরনো ক্যাফে রংটং হোটেল। আমরা রংটংয়ে আসি হয়তো এই দোকানের মোমো কিংবা ওয়াই ওয়াই খাওয়ার জন্য এবং এখান থেকে বসে সামনের পরিবেশকে এনজয় করার জন্য বলতে পারেন। আমরা এখন চলে এসেছি রংটং হোটেল বা ক্যাফে, যেটাই বলতে পারেন। রংটংয়ে এলে এই দোকানটাতে এসে আমরা মোমো আর ওয়াই ওয়াই খাবো, এটা আমাদের কম্পালসারি, কারণ খুব ভালো বানায়। আমার হাজব্যান্ড এই দোকানটা আমাকে চিনিয়েছে এবং তাই আমাদের এই ট্রিপের এটা first stoppage. Rongtong hornbill view point হিসাবেও বিখ্যাত। এই ক্যাফেতে এসে দেখলাম রংটং হোমস্টে নামক একটি হোমস্টেও এখানে গড়ে উঠেছে, তাই তার ফোন নাম্বার এই ভিডিওটিতে রইল। গরম গরম মোমো চলে এসছে, এই যে গরম গরম মোমো, সাথে পাহাড়, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সব মিলিয়ে দারুণ লাগছে। আমরা শুধু মোমো অর্ডার করিনি, আমরা ওয়াই ওয়াইও অর্ডার করেছি, সঙ্গে কাঁচা লঙ্কা পেঁয়াজ সব দিয়ে গেছে। এখন আমাদের খাওয়ার পালা, খেয়ে বলি কেমন লাগছে।
দারুণ খেতে। রংটংয়ে এলে অবশ্যই এখানে এসে মোমোটা অবশ্যই ট্রাই করবে। আমাদের ওয়াই ওয়াইও চলে এসছে। কেমন খাচ্ছ মোমো?
ভালো, আমি তো
ওয়াই ওয়াইটা টেস্ট করে বলো কেমন।
ভালোই হবে।
গরম আছে দেখো,
হুম,
ভালো। আর তুমি কি বলছিলে এদের মোমোতে কি যেন থাকে ভেতরে এক্সট্রা একটা
আদা কুচি, একটা আদা কুচি দেওয়া থাকে যার জন্য বেশ একটা ভালো ফ্লেভার পাওয়া যায়।
ফ্লেভারটা আসে। ঠিক আছে, খাও, আমিও খাই। এখন আমরা চলে এসেছি টয় ট্রেনের আরেকটি স্টেশন রংটং। এবার আমরা তিনধরিয়া যাচ্ছি। আমি এখন একটা দারুণ জায়গায় এসেছি যেখান থেকে শিলিগুড়ি শহরটা দারুণ সুন্দর লাগছে। এই জায়গাটি থেকে খুব সুন্দর শিলিগুড়ি শহর দেখা যাচ্ছে। মানে জানি না মোবাইলে কতটা উঠছে, কিন্তু চোখের সামনে খুব সুন্দর লাগছে। অসাম একটা জায়গা। তবে এই জায়গাটিতে ল্যান্ডস্লাইড হয়েছে সামনের দিকটা, তাই এখানে কাজ চলছে। আমরা যেতে যেতে দাঁড়িয়ে গেলাম এই ভিউটাকে এনজয় করব বলে।
চলো গাড়ি আসছে।
রংটং থেকে যত সামনের দিকে তিনধরিয়ার দিকে এগোতে শুরু করলাম, তত পাহাড় আর মেঘের খেলা খুবই সুন্দর লাগছিল। ফাইনালি আমরা তিনধরিয়া গ্রামে পৌঁছে গেলাম। আমরা চলে এসেছি রংটং পেরিয়ে, রংটং থেকে সাত কিলোমিটার দূরে তিনধরিয়া বলে একটি দার্জিলিংয়ের অফবিট গ্রাম বলতে পারেন, ইস্ট কার্শিয়াংয়ে এটা। তো এইখানকার ভিউটা অসাধারণ। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন ওপর দিয়ে মেঘ ভেসে যাচ্ছে পুরো তিনধরিয়া গ্রামের ওপর দিয়ে। আমরা ভাবতে পারিনি আজকের ওয়েদারটা এতটাই সুন্দর হবে, কার্শিয়াং পর্যন্ত যেতে হলো না আমাদের, তিনধরিয়াতেই আমরা এত সুন্দর একটা ভিউ দেখতে পেলাম।
আর এটা অনলি প্লেস যেখানে I love না we love. আমরা মাঝে মধ্যে এই জায়গায় এসেছি অনেকবার, তিরিশ বার চল্লিশ বার বা তারও বেশি। এই জায়গাতে একটা স্পট আছে অ্যাকচুয়ালি তিনধরিয়া, যে স্পটটার জন্য অ্যাকচুয়ালি বিখ্যাত সেটা হচ্ছে এখানে একটা আর্থকোয়েক একটা প্রজেক্ট এরা করেছে, যেখানে ভূমিকম্প প্রতিরোধ করার জন্য একটা প্রজেক্ট এরা করেছে। যে প্রজেক্টটাকে জাস্ট আমি দেখাচ্ছি এখানটায়, এই প্রজেক্টটার এখানটায় যদি দেখেন আপনারা, এখানে দেখুন এরকম নাট বোল্টের মতো পাহাড়গুলোকে নেট নেটিং করে আটকে রেখেছে। আর ওভারঅল প্রাকৃতিক সৌন্দর্য এই জায়গাটার অপূর্ব, অপূর্ব কোনো। এবং জায়গাটার যেটা হচ্ছে এদিকটায় এই পাশটা হচ্ছে আমাদের শিলিগুড়ি, আর এই দিকে যদি পাশটা দেখেন পাহাড়ের ওপরটা দেখুন, আমাদের মাথার ওপর দিয়ে পুরো মেঘ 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 ওপর দিয়ে মেঘ বয়ে যাচ্ছে।
শিলিগুড়ি। তুমি সামনে যাও। আপনারা তিনধরিয়া ভিউ পয়েন্টে পৌঁছে যাওয়ার পর এই চার্চটি দেখতে পাবেন এবং যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, এই চার্চের পাশ দিয়ে একটি রাস্তা চা বাগানের নিচের দিকে নেমে গেছে, সেখানে আপনারা যেতে পারেন। এখন আমরা ওই সামনে ক্যাফেটিতে গিয়ে একটু চা খাবো, কারণ এই পরিবেশে চা ছাড়া একদমই বেমানান লাগবে। আমরা এখন আছি তিনধরিয়াতে। তা আজকে আর বেশি দূর এগাবো না, তিনধরিয়াতে এসেই স্টপ করছি। কিন্তু এখানে একটা রুপটপ ক্যাফে ক্যাফে টাইপের আছে, লোকাল ক্যাফে। এর আগেও আমরা এখানে এসেছি। তা আমি ভাবলাম আজকে এই পর্যন্ত এসেই শেষ করি আর এখানে ভিউটা কিছুক্ষণ এনজয় করি। আমরা ভাবতে পারিনি আজকে এখানে এত সুন্দর ওয়েদার হবে, তবে শিলিগুড়িতে খুব বৃষ্টি হচ্ছে বলে আমরা রেনকোট পরে বেরিয়েছিলাম। আর এখানে তো পুরো একদম মেঘাচ্ছন্ন, মেঘগুলো চোখের সামনে দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। মানে আজকে আমাদের কার্শিয়াং অবধি যেতেই হয়নি, তার আগেই আমরা এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি।
হঠাৎই চারপাশের পরিবেশ পাল্টে গেল এবং দেখলাম মুষলধারে বৃষ্টি নেমেছে। এবার ফেরার পালা। একরাশ মেঘকে সামনে রেখে আমরা আস্তে আস্তে শিলিগুড়ির দিকে নেমে যাচ্ছি। আমরা তিনধরিয়া থেকে ফিরছিলাম। আমরা রংটংয়ে পৌঁছানোর পর সেখান থেকে কিছুটা ওপরে যে রাস্তা ধরে শিবখোলায় যায়, সেই রাস্তা ধরে একটু ওপরে চা বাগানের মধ্যে চলে এলাম। এই পথ ধরেই আপনাকে শিবখোলা যেতে হবে। শিবখোলার ভিডিও আমি আই বাটনে দিয়ে দেবো। আমরা অতটা যাব না, আমরা জাস্ট এই চা বাগানটা শুরু হয়েছে ঠিক এখান অবধি এসে এই জায়গাটিকে উপভোগ করছি। কারণ এখান দিয়ে এখন যেহেতু বর্ষা ছেড়ে আস্তে আস্তে শরতের দিকে যাচ্ছে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না, সেই কারণে চা বাগান খুব সুন্দর লাগছে, পুরো সবুজ হয়ে রয়েছে। আর এই রাস্তাটিও খুব সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি আবার রেইনকোট চাপিয়ে নিয়েছি। ওয়েদার পুরো বদলে গেছে, বৃষ্টি হচ্ছে। এই রাস্তাটা সোজা চলে গেছে শিবখোলা, এবং এই রাস্তাটা যারা পাহাড়ে গাড়ি চালাতে অভ্যস্ত তারাই আসতে পারবেন, কারণ রাস্তাটা অনেকটাই স্টিফ।
তারাই আসতে পারবে। সরু খাড়া,
এবং শিবখোলা পৌঁছানোর শেষের দিকে লাস্ট তিন চার কিলোমিটার রাস্তাটাও খুব একটা ভালো না, নিচের দিকটা অনেকটাই স্টিফ রাস্তা।
নিচের দিকে নামতে হবে।
গাড়ির ব্রেক অ্যাকচুয়ালি ব্রেক শু খুব গরম হয়ে যায়। আর কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। আজকে আমরা এখানে এসেছি, এই জায়গাটা দাঁড়িয়েছি। অন্যান্য সময় যখন আসে এই জায়গাটা ঠিক দাঁড়ানো যায় না, এখানে প্রচুর ভিড় থাকে ইদানিং। আগে এই জায়গাটার প্রচার ছিল না, এখন লোকজন মোটামুটি এখানে সবসময় এসে ভিড় করে থাকে। তবে এইখান থেকে এক্স্যাক্টলি এইখান থেকে যে ভিউটা পাওয়া যায় দেখতে, এটা বেশ ভালো। কারণ এখান থেকে আমরা উল্টো দিকে পাহাড় যেদিকেই তাকাবো এক মোটামুটি থ্রি সিক্সটি ডিগ্রি পাহাড়ের একটা ভিউ আমরা এখান থেকে দেখতে পাই।
আজকের বৃষ্টি ভেজা পাহাড়ের গল্প এই পর্যন্ত। অনেকগুলি সুন্দর মুহূর্তকে স্মৃতি আবদ্ধ করে আমরা আজ ফিরছি শিলিগুড়ির পথে। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনারা জানান যে কেমন লাগছে আমাদের ভিডিওগুলি।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো পর্বে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এনজয় করুন এই ওয়েদারটি, আমরাও এনজয় করছি।